হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কিন্তু মজিদ ভাই মাছকে খাবার দেওয়ার জন্য ছোট ডিঙ্গিত করে পুকুরের মাঝখানে যাওয়ার চেষ্টা করছে যেন মাছকে সঠিকভাবে খাবার দেওয়া যায়। হ্যাঁ, আসলেই পরিশ্রম ছাড়া কি কিছু হয়? হ্যাঁ, এটা কিন্তু একটা ভালোবাসা। হ্যাঁ, মাছ চাষ করতে করতে মাছের সাথে মাছ চাষির এমন একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয় যে যেন মাছকে না দেখলে তার আর ভালো লাগে না, রাত কাটে না। মাছকে খাবার দেওয়া, মাছের সাথে সঙ্গ দেওয়া, মানে যেন মাছের সাথে গল্প করা, হ্যাঁ, এরকম একটা পরিবারের একটা অংশের মতো হয়ে যায় যখন এরকম একজন মাছ চাষি মাছের চাষ করতে থাকে। হ্যাঁ, এই যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মজিদ ভাই যে খাবার দিচ্ছে, খাবার দেওয়ার পরে মাছগুলো খুব মজা করে খাচ্ছে। ওনাকে ওনার ওনা এটা আমি মনে করি ওনাকে স্বাগতম দেওয়ার মতো, উৎসাহ দেওয়ার জন্য যে আমরা লাফালাফি করে এটা হয়তো বা বোঝাতে চাচ্ছে যে আমরা খুব খুশি খাবার দেওয়ার জন্য। জি, এটা আমরা কিন্তু খুব করে নজর নজরদারি করতেছি যে মজিদ ভাই তার প্রিয় মাছগুলোকে কিভাবে খাবার দিচ্ছে, ছোট ডিঙ্গিতে করে একেবারে পুকুরের মাছ পথে। এটা আসলেই একটা দর্শনীয়, একটা ভালো লাগার কথা। পুকুর চাষ, হ্যাঁ, এটা একটা দারুণ একটা ইন্টারেস্টিং ব্যাপার। হ্যাঁ, যদিও কষ্টের, পুকুরে আসতে হবে প্রতিদিন দুইবার তিনবার করে খাবার দিতে হবে, ঝড় বৃষ্টি হলেও। আসলে তো সব কাজই ভাই পরিশ্রম ছাড়া কোনো কাজের মূল্য আসবে? হ্যাঁ, এইটা। আর সবচেয়ে বড় যে বিষয়টা ভাই, আপনি অল্প খরচেই হ্যাঁ ভালো প্রোডাকশান হলে একেবারে ফাটাফাটি লাভ আসে, যার কারণেই কিন্তু লাভের দিকে চেয়েই পুকুর ব্যবসায়ীরা কষ্টটাকে সহজ করেই মেনে নেয়। জি হ্যাঁ, আমি দেখছি পুকুর ব্যবসায়ী ভাইরা রাত একটা বারোটার দিকেও পুকুরে আসে, দেখে মাছের কি অবস্থা, চুরি হচ্ছে কি না, হ্যাঁ এরকম কি বলে যে বা পুকুরের নিরাপত্তার অবস্থা ব্যবস্থাটা কেমন রয়েছে ইত্যাদি ইত্যাদি দেখার জন্য কিন্তু রাত্রেও এরকম যেটাকে বলা হয় সিআইডির মতো পাহারা দেওয়া। হ্যাঁ, সব কিছু মিলেই আমরা কিন্তু চমৎকার একটা পুকুর দেখতেছি। আর হ্যাঁ, আপনার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন পুকুরটা কিন্তু ঠিক মাঠের মাঝে। হ্যাঁ, এই পুকুরটার নাম আমি স্ক্রিনে এখন বলছি না, পরে একটা পার্টে অবশ্য বলবো। হ্যাঁ, খুব সুন্দর সাজানো গোছানো। আমি পুকুরের পাড়টাকে দেখানোর চেষ্টা করছি। জি, চারিদিকে সবুজে ঘেরা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ, যে দেশের চারিদিকে সবুজ, তাকালেই কিন্তু চোখে যেতে পারে। নিঃশ্বাস নিতে খুব সহজ গাছপালা থাকার জন্য। হ্যাঁ, অক্সিজেন এরকম পর্যাপ্ত পরিমাণ থাকে। গ্রাম বাংলার মানুষ অনেক সুস্থ থাকে এই জন্যই যে কলকারখানা না থাকার কারণেই কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কম থাকে, বিষাক্ত গ্যাসের পরিমাণ কম থাকে, যার কারণেই কিন্তু গ্রামের মানুষের হ্যাঁ এত পরিশ্রমের পরেও তারা সুস্থ থাকে। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। সালাম আলাইকুম।